বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। প্রথমে আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি উপজেলা কৃষি অফিস গৌরীপুর ময়মনসিংহের পক্ষ থেকে, কারণ মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার যে অনুশাসন বা ঘোষণা, সারা দেশের এক ইঞ্চি যেন অনাবাদী বা পতিত না থাকে, সেই প্রতিপাদ্যকে সামনে রেখে আমরা উপজেলা কৃষি অফিস গৌরীপুর ময়মনসিংহ কাজ করে যাচ্ছি। আজকে আপনাদেরকে যে ভিডিওটি দেখাতে যাচ্ছি সেটি হচ্ছে গৌরীপুর উপজেলাধীন বোকাইনগর ইউনিয়নে স্বল্প বড়বাগ গ্রামের কৃষক মোহাম্মদ জিয়াউল হকের যে পুকুর পাড়ে পেঁপের বাগান করেছেন, সেই বাগান আপনাদেরকে দেখাবো। আচ্ছা ভাই, আপনার নামটা কি বলেন তো?
মোহাম্মদ জিয়াউল হক,
জিয়াউল হক। আপনার এখন যে কথা বলবো তিনি হচ্ছেন গৌরীপুর উপজেলার বোকাইনগর ইউনিয়নের স্বল্প বড়বাগ ব্লকের যে কৃষক মোহাম্মদ জিয়াউল হকের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন যে উনি একটি যে পুকুর পাড়ে পেঁপে বাগান করেছে। পেঁপে যে কত পরিমাণ পেঁপে গাছ একটি গাছ, আপনাকে দেখলে বুঝতে পারবেন। আপনার গ্রামের নাম?
পশ্চিম পাড়া।
স্বল্প পশ্চিম পাড়ার ব্লক, বোকাইনগর ইউনিয়নে।
স্বল্প বড়বাগ ব্লক। আর এখানে যে আপনি পেঁপের যে আবাদ করেছেন, এই আবাদে মানে মূলত কে আপনাকে পরামর্শ দিচ্ছে?
এটা কৃষি অফিসের সাথে যখন করলাম, পরামর্শ নিলাম, নেওয়ার পরে যে এই জমিটা যখন এই পতিত রয়েছে তখন পরামর্শ দিল।
হুম
আবার এই যে এটা পতিত থাকলে দেয়া, তাহলে এটা এইভাবে করতে সবচেয়ে বেটার হয় আর কি।
হুম আচ্ছা, আর এখানে যে আপনি পেঁপের আবাদ করেছেন, মানে কতগুলি চারা রোপণ করেছেন?
এখানে আছে 116টা গাছ আমার, আবার আরেক 50% এই ফারে। আবার ওইটা হলো বাবু হাইব্রিড।
মানে এই জাতটার নাম কি এটার? বাবু হাইব্রিড।
হাইব্রিড
আর এটা আপনি এই যে রোপণ করছেন যে কতদিন পর থেকে এটার ফলন ধরেছে?
এটা 90 দিন।
90 দিন থেকে আপনাদের ফলন আসছে। আর এটা মূলত কোন কোম্পানির এটা বলেন, জানতে পারেন?
এটা কোম্পানি হলো এসিআই।
এসে কোম্পানি। আর এখানে যে বাগানটা যে উদ্বুদ্ধ হয়েছেন, আচ্ছা, যদি এই পেঁপেতে কোনো রোগের আক্রমণ হয় বা পোকার আক্রমণ হয়, সেক্ষেত্রে আপনি কার পরামর্শ নেন?
উপসহকারী কৃষি অফিসার চন্দন সাহা ভাইয়ের কাছ থেকে এটার পরামর্শ মূলত নেওয়া নিয়ে।
নেন। আচ্ছা, আর এমনিতে যে এখানে যে আবাদ করছেন, আপনার কত টাকা খরচ হয়েছে আপনার বাগানে? 100
টোটাল মিলে প্রায় আমার 1 লক্ষ টাকার মতো গিয়ে বইছে গা।
খরচ হয়েছে।
হ্যাঁ,
ও মানে কত টাকা লাভ হইতে পারে এরকম আপনি টার্গেট নিয়ে আপনি কাজ করছেন?
টার্গেটটা ওইটাই যে আমি 1 লক্ষ টাকা খরচ করার মানে হলো যে এখান থেকে যদি প্রতিটা গাছে আমার এই বাবু হাইব্রিডটা 4 মণ 10 কেজি মাল হওয়ার কথা প্রতি গাছে, সেই হিসাবে আমার প্রায় 4 লক্ষ টাকার উপরে বিক্রি হওয়ার কথা।
হুম, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাহলে মানে আপনি খরচ করছেন কত?
1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা। আর লাভ হওয়ার কথা কি আরো, মানে বিক্রি করার টার্গেট নিয়ে 4 লক্ষ টাকা।
হ্যাঁ, 4 লক্ষ টাকা।
তার মানে আপনি 3 লক্ষ টাকা লাভ করার টার্গেটে আপনি এই বাগান করছেন, ঠিক না?
জি,
তাহলে আপনার এখানে যে ফলন যে আসছে, আমি মনে হচ্ছে তো
ওরা যদি এভাবে থাকে, যদি কোনো দুর্যোগে না পায়, তাহলে আশা করতেছি মানে ওই রকম হওয়ার সম্ভাবনা আছে।
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একটি গাছে কিভাবে পেঁপে ধরেছে। আসলে পেঁপে একটি লাভজনক সবজি। এই ফসলে যদি আমরা আবাদ করি তাহলে এই যে দেখেন আপনারা পুকুর পাড়ে উনি কিন্তু ইচ্ছা করলে পতিত রাখতে পারতেন, কিন্তু এই জমিতে কিন্তু উনি পেঁপে আবাদ করেছে এবং পেঁপে কত বড় বড় সাইজ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি ছোট গাছে কিভাবে পেঁপে ধরেছে, একবারে নিচ থেকে গোড়া থেকে পেঁপে ধরেছে। আসলে আমরা চেষ্টা করব যাতে পেঁপের আবাদটা আরো বৃদ্ধি করা যায় এবং কৃষককে কিভাবে আর্থিকভাবে স্বাবলম্বী করা যায়। প্রিয় দর্শক শ্রোতা, আসুন জেনে নিই পেঁপের ইংরেজি নাম। পেঁপের ইংরেজি নাম হলো পাপাইয়া এবং বৈজ্ঞানিক নাম হলো সারিকা পাপাইয়া বা পেঁপে। পেঁপেতে প্রতি 100 গ্রামে যে সকল পুষ্টি উপাদান রয়েছে তার মধ্যে জলীয় অংশ রয়েছে 88.4 গ্রাম এবং খনিজ পদার্থ রয়েছে 0.7 গ্রাম, হজমযোগ্য আঁশ রয়েছে 0.8 গ্রাম, খাদ্য শক্তি রয়েছে 42, আমিষ রয়েছে 1.9 গ্রাম, চর্বি রয়েছে 0.2 গ্রাম, শর্করা রয়েছে 8.3 গ্রাম, ক্যালসিয়াম রয়েছে 31, লৌহ রয়েছে 0.5, ক্যারোটিন রয়েছে 8100 মিলিগ্রাম, ভিটামিন B1 রয়েছে 0.08, ভিটামিন B2 রয়েছে 0.03 এবং ভিটামিন C রয়েছে 57। পুষ্টিগুণে ভরা একটি ফল, সেটি হলো পেঁপে। আমের পরেই ভিটামিন এ এর প্রধান উৎস হলো পাকা পেঁপে। কাঁচা পেঁপেতে প্রচুর পরিমাণে পেপেইন নামক হজমকারী উপাদান থাকে। এখন আসুন জেনে নেই পেঁপের ঔষধি গুণ। অর্জিন, কৃমি সংক্রমণ, আলসার, ত্বকে ঘা, একজিমা, কিডনি সংক্রান্ত জটিলতা, ডিপথেরিয়া, আন্ত্রিক ও পাকস্থলীর ক্যান্সার প্রভৃতি রোগ নিরাময়ে কাঁচা পেঁপের পেপেইন ব্যবহার করা হয়। পেঁপেতে আটা ও বীজ কৃমিনাশক, প্লীহা ও যকৃতের জন্য উপকারী। পেঁপের বিভিন্ন জাতগুলির মধ্যে রয়েছে বাড়ি উদ্ভাবিত শাহী পেঁপে একটি উচ্চ ফলনশীল জাত এবং বিভিন্ন স্থানীয় জাতের পাশাপাশি বর্তমানে নানা রকম হাইব্রিড জাতের পেঁপে চাষ করা হয়ে থাকে। এছাড়াও বাউ পেঁপে 2 নামে একটি উচ্চ ফলনশীল জাত রয়েছে। এই যে গোড়া থেকে পেঁপে ধরেছে। আসলে পেঁপে একটি কিন্তু লাভজনক সবজি এবং সারা বছর পেঁপে খাওয়া যায়। আর পেঁপে কিন্তু আসলে পেটের উদ্রাময় বা কোষ্ঠকাঠিন্য বা বিভিন্ন রকম পেটের পীড়ার জন্য কিন্তু খুব একটা উপকারী। আর আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন প্রতিটি গাছে কত সুন্দর করে পেঁপে ধরছে।
পেঁপে যদি সবসময় মানে আপনি তো এটা যে কোনো মুহূর্তে বিক্রি করতে পারবেন, ঠিক না?
ঠিক আছে, জি।
আপনি কি মূলত সবজি হিসাবে বিক্রি করার টার্গেট নিয়ে করতেছেন নাকি এই যে পাকা পরিপক্ক করে করবেন?
পাকা পণ হিসেবে? মানে এটা পাকা হলো টুকটাক, আর সবজিটা সবচেয়ে আর চলবো আর কি, কারণ ওই জন্য।
সবজি হিসাবে বেশি। জি জি, ধন্যবাদ।